Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী নিরঞ্জনানন্দ, পর্ব পাঁচ। মঠ যখন বরানগরে ছিল তখন স্বামী নিরঞ্জনানন্দ একদিন এক ছোট ঠোঙায় করিয়া শ্রী শ্রী ঠাকুরের ভোগের জন্য সন্দেশ আনিতেছিলেন। তখন কোনো দরিদ্র রমণী একটি ছোট ছেলেকে কোলে করিয়া রাস্তা দিয়ে যাইতেছিল। ছেলেটি নিরঞ্জনানন্দের হাতে খাবারের ঠোঙা দেখিয়া কাঁদিয়া উঠিল, আমি সন্দেশ খাব। মা যত শাসন করে ছেলের কান্না ততই বাড়িয়া চলে। দেখিয়াই নিরঞ্জনানন্দ সন্দেশগুলি ছেলেটির সম্মুখে ধরিয়া বলিলেন, খাও বাবা, খাও। কথা শুনিয়া রমণী বলিল, না বাবা, তুমি ঠাকুর সেবার জন্য সন্দেশ নিয়ে যাচ্ছ, এ খেলে ছেলের অমঙ্গল হবে। নিরঞ্জনানন্দ বলিলেন, না মা, ছেলের কোনো দোষ হবে না, ও খেলেই ঠাকুরের খাওয়া হবে। এই বলিয়া ঠোঙাটি বালকের হস্তে দিয়া পুনরায় ঠাকুরের জন্য সন্দেশ সংগ্রহ করিতে চলিয়া গেলেন। ঠাকুরের ইচ্ছা ছিল তাহার পূত দেহাবশেষ গঙ্গা তীরে সমাহিত হয়, কিন্তু প্রবীণগণ যখন স্থির করিলেন যে উহা কাকুরগাছিতে রামবাবুর উদ্যানে লইয়া যাওয়া হইবে, তখন কপর্দকহীন যুবক ভক্তগণ অন্য কোনো পথ না দেখিয়া আপাতত ঠাকুরের ব্যবহৃত দ্রব্যাদি সযত্নে রক্ষার জন্য বলরাম ভবনে পাঠাইয়া দিলেন এবং অতঃপর চিতাবশেষও যাহাতে হস্তচ্যুত না হয় তাহার উপায় উদ্ভাবনে যত্নপর হইলেন। প্রবীণ ও নবীনদের এই মতদ্বৈধ স্থলে মধ্যস্থ নরেন্দ্র অবশ্য প্রবীণদের দিকেই মত দিয়া তখনকার মতো বিরোধের মীমাংসা করিলেন। কিন্তু ইতোমধ্যে শশী ও নিরঞ্জন গোপনে পরামর্শ করিয়া একটি নূতন পাত্রে অর্ধেকেরও উপর ভস্মাবশেষ ও অস্থিনিচয় সরাইয়া রাখিলেন এবং যথাকালে অবশিষ্ট অস্থিপূর্ণ পূর্বের তাম্রকলসটি প্রবীণদের হস্তে তুলিয়া দিলেন। শশী ও নিরঞ্জনের সংরক্ষিত অস্থি পরে আত্মারামের কৌটায় করিয়া আচার্য বিবেকানন্দ বেলুড় মঠে আনেন। ইহা অদ্যাপি তথায় রহিয়াছে। সম্ভবত আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের প্রথম ভাগে তিনি বরানগর মঠে যোগদান করেন এবং সন্ন্যাস গ্রহণান্তে নিরঞ্জনানন্দ নামে অভিহিত হন। মঠে নিরঞ্জনানন্দের প্রধানত তপস্যার দিকে ঝোঁক দেখা যাইত, তবে তিনি মঠের দৈনন্দিন শ্রমসাধ্য কার্য যথেষ্ট করিতেন এবং পূজা দিতেও অপরকে সাহায্য করিতেন। নিরবচ্ছিন্নভাবে মঠবাস তাহার হয় নাই, কারণ অন্যান্য গুরুভ্রাতার ন্যায় তিনিও মধ্যে মধ্যে তীর্থদর্শনে যাইতেন। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের প্রথম ভাগে তিনি একবার পুরীধামে যান এবং আটই এপ্রিল মঠে ফিরিয়া আসেন।
ইহার পরে আঠারোশো উনানব্বই খ্রিস্টাব্দের নভেম্বর মাসে তিনি তপস্যায় নির্গত হইয়া প্রথমে দেওঘরে বৈদ্যনাথ দর্শন করে। দেওঘর হইতে তিনি কাশীতে যান এবং বংশীদত্তের বাটিতে থাকিয়া কিছুদিন তপস্যা করেন। ওই সময়ে মাধুকরী ভিক্ষাই তাহার সম্বল ছিল। ইতোমধ্যে স্বামী যোগানন্দের অসুখের সংবাদ আসাতে তাহাকে তীর্থরাজ প্রয়াগে যাইতে হয় এবং এই সুযোগে সেখানে তাহার কল্পবাসও হয়। পরে তিনি উত্তর ভারতের অপরাপর তীর্থ দর্শন করেন এবং কোনো কোনো স্থলে কিছুকাল তপস্যাও করেন। স্বামী বিরজানন্দ যখন আঠারোশো একানব্বই বিরানব্বই খ্রিস্টাব্দে বরানগর মঠে যাতায়াত আরম্ভ করেন, তখন নিরঞ্জন মহারাজকে প্রায় দক্ষিণেশ্বরে পঞ্চবটী তলায় ও ঠাকুরের ঘরে ধ্যান করিতে যাইতে দেখিতেন। বিরজানন্দ মধ্যে মধ্যে সঙ্গে যাইতেন। মঠে যোগ দিবার পূর্ববর্তী গ্রীষ্মাবকাশটি মঠে কাটাইয়া বিরজানন্দ মহারাজ আবার যখন গৃহে ফিরিয়া যান, তখন নিরঞ্জনানন্দজি মাঝে মাঝে তাহার বাটিতে যাইয়া তাহার বৈরাগ্য উদ্দীপিত করিতেন। পরে তিনি বিরজানন্দকে লইয়া কয়েকবার জয়রামবাটিতে গিয়াছিলেন। প্রথমবার বিরজানন্দ যখন ম্যালেরিয়া লইয়া জয়রামবাটি হইতে মঠে আসেন, তখন স্নেহপরায়ণ নিরঞ্জন মহারাজ তাহাকে বলরাম মন্দিরে রাখিয়া চিকিৎসার ব্যবস্থা করেন। ওই সময় তাহাকে গিরিশবাবুর নিকট লইয়া গিয়া শ্রী শ্রী ঠাকুরের কথাও শুনাইতেন। অতঃপর স্বামী বিবেকানন্দের বাইশ দশ চুরানব্বই তারিখের পত্রে জানিতে পারা যায় যে নিরঞ্জনানন্দ তখন সিংহলে উপস্থিত। স্বামীজি লিখিতেছেন, নিরঞ্জন শিলনে পালি ভাষার শিক্ষা কেন না করে এবং বৌদ্ধ গ্রন্থ অধ্যয়ন কেন না করে, অনর্থক ভ্রমণে কী ফল তা তো বুঝিতে পারি না। স্বামী নিরঞ্জনানন্দ অবশ্য অনর্থক ভ্রমণ করিতেছিলেন না। সাধুর ভ্রমণ কখনোই একেবারে ব্যর্থ হইতে পারে না। তিনি যখন যেখানে যাইতেছিলেন সেইখানেই শ্রীরামকৃষ্ণের মহিমা কীর্তন করিতেছিলেন এবং সর্বত্রই এইরূপে অনুরাগীর সংখ্যা বৃদ্ধি পাইতেছিল। স্বামীজিও যে ইহা অবগত ছিলেন না তাহা নহে। তাই ওই সময়ের কিছু পূর্বে অপর এক পত্রে লিখিয়াছিলেন, নিরঞ্জন এখন এমন কার্য করছে যে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। আমি খবর রাখছি। সিংহল হইতে ফিরিয়া আসার পরেও তাহার সৎকার্যের প্রশংসা করিয়া স্বামীজি লিখিয়াছিলেন, নিরঞ্জন শিলন প্রভৃতি স্থানে অনেক কার্য করিয়াছে। বস্তুত স্বামীজি চাহিতেন যে তাহার গুরুভ্রাতারা যিনি যাহাই করুন না কেন তাহা যেন আরও সুচারুরূপে সম্পন্ন হয়। এই সদিচ্ছাই অনেক ক্ষেত্রে সমালোচনার রূপ ধারণ করিয়া আত্মপ্রকাশ করিত।
যাহা হোক, ওই সময় নিরঞ্জন মহারাজ কিছু দীর্ঘকাল দক্ষিণ ভারত ও সিংহলে কাটাইয়া অবশেষে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের প্রারম্ভে শ্রীরামকৃষ্ণের জন্মোৎসবের পূর্বেই আলমবাজার মঠে ফিরিয়া আসেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।